আমাদের জাতীয় নাগরিক কমিটির অফিসে ডাক্তারদের একটি প্রতিনিধি দল এসেছিলেন তাদের গুরুত্বপূর্ণ এবং যৌক্তিক দুটি দাবি নিয়ে আমরা তাদের সাথে দীর্ঘ সময় এ বিষয় নিয়ে কথা বলেছি প্রথম দাবিটি যেটি ছিল যে এর পূর্বে এই অভ্যুত্থানের পূর্বে যখন আমরা দেখেছি যে নর্মালি বিসিএসের বয়স সীমা ছিল ত্রিশ বছর তখন ডাক্তারদের এক্ষেত্রে বয়স সীমা ছিল বত্রিশ বছর খুব স্বাভাবিকভাবেই আমরা যারা সাধারণত গ্রাজুয়েশন করি আমাদের চার বছর চার বছর লাগে কিন্তু যারা এম কমপ্লিট করে পাঁচ বছর এম করতে হয় এক বছর ইন্টার্ন করতে হয় অর্থাৎ সেখানে প্রায় ছয় বছর সময় লাগে অর্থাৎ সেখানে দেখা যায় যে প্রায় দুই থেকে আড়াই বছর তাদের ওই ক্ষেত্রে বেশি সময় লাগে সেই যৌক্তিক বিবেচনায় আসলে বত্রিশ বছর ছিল ডাক্তারদের ক্ষেত্রে বিসিএস এর বয়স সীমা কিন্তু এখন যখন সার্বিকভাবে সেই এর বয়স সীমাটি বত্রিশ করা হয়েছে খুব স্বাভাবিকভাবে তাদের জায়গা থেকে একটি যৌক্তিক দাবি এসেছে যে এক্ষেত্রে ক্ষেত্রে এটি ছিল প্রথম দাবি যেটি নিয়ে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে কথা বলেছি এবং সেখান সেখানকার যে কর্তৃপক্ষ রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা ডাক্তারের আমাদের ডাক্তার যারা রয়েছে সম্মানিত তাদের মতামতের ভিত্তিতে তাদেরকে একসাথে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে একটি একদম লিগাল এবং লজিক্যাল প্রসিডিউর আমরা আমাদের জায়গা থেকে একটি অ্যাপ্লিকেশন জমা দিব যেটি জনপ্রশাসন মন্ত্রণালয় হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর হয়ে কীভাবে আসলে এটিকে বাস্তবায়ন করা যায় সেটি তারা তাদের জায়গা থেকে চেষ্টা করবেন আমরা কালকে থেকে সে কাজটি শুরু করব আরেকটি যে বিষয় নিয়ে কথা এসেছে সেটি হচ্ছে যে আমাদের যারা প্রাইভেট ট্রেনি ডক্টর রয়েছেন আমরা জানি যে তাদেরকে আসলে তাদের যে সম্মানিটি রয়েছে মাসিক সেটি বাড়ানোর জন্য নির্দিষ্ট সময় পর পর আন্দোলন করতে হয় দশ হাজার থেকে সেটি শুরু হয়েছিল এখন সর্বশেষ সেটি পঁচিশ হাজার এসে থেকেছে কিন্তু আমরা জানি যে বাংলাদেশের আসলে সার্বিক পরিস্থিতি মুদ্রাস্ফীতি কিংবা সামগ্রিক বিষয় এই পঁচিশ হাজার টাকা আসলে একজন প্রাইভেট ট্রেনিং ডক্টর যিনি রয়েছেন যার পরিবার রয়েছে তার চলা এই টাকা দিয়ে কতটুকু কষ্টকর সেই জায়গা থেকে তারা আমাদের যে ডক্টরদের যে টিম এসেছিলেন তারা তাদের জায়গা থেকে জানিয়েছেন এটি যেন নবম গ্রেডের সমমান সুযোগ সুবিধা সম্পন্ন করা হয় সেই বিষয়টি নিয়েও আমরা আমাদের জায়গা থেকে কথা বলেছি এবং সেই বিষয় সম্পর্কিত যে ফাইলটি সেটি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এখন অর্থ মন্ত্রণালয়ে রয়েছে আমরা অর্থ মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে সাথে কথা বলেছি তারাও তাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন আমরা মনে করি যে এই যে দুটি যৌক্তিক বিষয় রয়েছে দাবি রয়েছে এটি নিয়ে আমাদের সারা বাংলাদেশের যার সম্মেলিত ডাক্তার রয়েছে ডাক্তারদের প্রতিনিধি আমাদের সাথে রয়েছে এবং আমরা জাতীয় নাগরিক কমিটি আমরা একসাথে কালকে থেকে কাজ করব আমরা বিশ্বাস করি যে কোনো যৌক্তিক দাবিতে বাংলাদেশের যে কোনো পেশার হোক ডাক্তার কিংবা অন্য যে কোনো পেশার মানুষ তাদের সাথে জাতীয় নাগরিক কমিটি একসাথে কাজ করবে ধন্যবাদ সবাইকে